মেঘমুলুকে ঝাপসা রাতে, রামধনুকে রাপ ছায়াতে, তাল বেতালে খেয়াল সুরে টান ধরেছি কণ্ঠপুরে। হেতায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাদন, নাই রে বাধা। হেতায় রঙিন আকাশ তলে, স্বপ্ন দোলা হাওয়ায় দোলে, সুরের নেশায় ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি গোটে। রঙিয়ে আকাশ রঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাই বা তাহার অত্ত উকা, ইবা বুঝুক বেবাক লোক। আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে? আজকে আমার মনের মাঝে ঢাই দপাদপ তবলা বাজে, রাম কটাকট গ্যাচাং গ্যাচ, কথায় কাটে কথায় প্যাচ। আলোয় ঢাকা অন্ধকার, ঘন্টা বাজে গন্ধে তার। গোপন প্রাণে স্বপ্নদূত, মঞ্চে নাচেন পঞ্চভূত। হ্যাংলা হাতি চ্যাং দোলা, শূন্যে তাদের ঠ্যাং তোলা। মক্ষীরানী পক্ষীরাজ, দস্যি ছেলে লক্ষ্মী আজ। আদিমকালের ছাদিম হিম, তোড়ায় বাঁধা গোড়ার ডিম। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর।